হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন এইচএস কোয়েশন ব্যাঙ্ক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোয়েশন পেপার টুয়েলভ নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ টু ফোর নাইন থেকে টু ফাইভ টুতে প্রথমে রয়েছে সেকশন প্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট ডিড দ্য ফিল হোয়েন হি গার্ল অ্যাজ দ্য ট্রেন দ্য স্টেশন হিজ রিটার্ন জার্নি যে রিটার্ন জার্নির সময় যখন মেয়েটাকে দেখেছিলো লেখকের প্রতিক্রিয়া কী ছিল উত্তর হচ্ছে অ্যান আনএক্সপেক্টেড থ্রিল একটা শিহরণ সে অনুভব করেছিল নাম্বার টু হুইস বুকস রিপ্লেস দ্য গসপেল গসপেলের পরে সে কী পড়েছিল হিস্ট্রি অফ রিলিজিয়ান্স অ্যান্ড থিওলজি তিন নম্বর শূন্যস্থানে বসবে অ্যাডভার্সিটি অ্যাডভার্সিটি বা প্রতিকূল পরিবেশ অলওয়েজ প্রেজেন্টস অপরচুনিটিস ফর ইন্ট্রোসপেকশন নাম্বার ফোর The narrator's grandmother was not pleased প্লিজড হবে was ওয়াজ নট প্লিজড his visit ভিজিট কারণ তাড়াতাড়ি চলে গেছিলো সেই জন্যে 5 ফাইভ দ্য would উড লিভ দ্য প্লেন্স আর্লি ইন মে অ্যান্ড রিটার্ন লেট ইন জুলাই তাহলে পাঁচের বি হবে কারেক্ট answer নাম্বার সিক্স ম্যাচিং করতে হবে এখানে কারেক্ট ম্যাচিং হচ্ছে সি ওভারকাম হচ্ছে টু গেট বেটার অফ বোস্টেড হচ্ছে আ সার্ডেন অ্যান্ড স্ট্রং আর্টস টু অ্যাক্ট রেঞ্জ হচ্ছে পুল সাডেনলি অ্যান্ড ভাইডেন্টলি আর ইম্পালস হচ্ছে শোল অপ তো সি হচ্ছে কারেক্ট সিকোয়েন্স রিয়ারেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্স রিয়ারেঞ্জ করতে হবে এখানে কারেক্ট উত্তর হচ্ছে ডি সিকোয়েন্স হচ্ছে তিন দুই চার এক এটা হবে কারেক্ট সিকোয়েন্স নাম্বার এইট অ্যাসার অ্যান্ড ডিজিন রয়েছে দ্য অথর কুড নট স্লিপ অ্যান্ড রিমেইন অ্যাভেক ফর দ্য রেস্ট অফ দ্য জার্নি রিজিন রয়েছে দ্য ফেস অফ ইস মাদার কেপটিম অ্যাভেক কার হচ্ছে এ অ্যাস ইস ট্রু বাট রিজিন ইস ফলস নেক্সট নম্বর নাইন ইফ জয়নুল আবেদিন হ্যাডবিন অ্যান এথেস্ট যদি এথেসিস্ট হতো এথেস্ট মানে যে ঈশ্বরকে মানে না তাহলে কি হতো না হি উড নট হ্যাভ ওয়ার্কড অ্যাজ এ হিলার ফর দ্য ইনভ্যালিডস নাম্বার টেন কমপ্লিট দ্য ফ্লো ফ্লো চার্ট অ্যাক্টিভিটিস ডায়াগ্রাম যেটা রয়েছে তো ডায়াগ্রামে কারেক্ট অ্যান্সার হচ্ছে দ্য ব্যাংকার টোর দ্য শিলস অ্যান্ড পুট দ্য কি ইন টু দ্য লক নেক্সট হচ্ছে কবিতা কবিতার প্রথম প্রশ্ন আছে দ্য সোর্স অফ হুইস কান্ট্রি হ্যাভ বিন মেনশনড ইন দ্য পোয়েম আওয়ার ক্যাজ্রি কোনটা কোনটা রয়েছে ফ্রান্স আর ইটালি রয়েছে তাহলে বোথ এ অ্যান্ড বি হবে কারেক্ট অ্যান্সার ওয়ার্ড ডা জিউলিসিস মিন বাই আই এম বিকাম এ নেম কারেক্টার্স হচ্ছে বি হি হ্যাজ বিকাম ফেমাস অ্যান্ড ওয়েল নোন ফর ইজ ডিটস অ্যান্ড ট্রাভেলস থার্টিন গিভেন দ্য এন্টায়ার পোয়েম হাউ ডা জিউলিস ইস ভিউ এজিং এজিংটাকে বয়সটাকে কেমন দেখছে অ্যাজ সামথিং টু বি রেসিস্টেড বাই সেকিং নিউ অ্যাডভেঞ্চার নম্বর ফোরটিন দ্য ট্রিজ লেমেন্ট রিসেস টু বোথ আনোর অ্যান্ড ওয়েল ল্যান্ডস অজানা এবং জানাদীপে নম্বর ফিফটিন দ্য ট্রি ইজ ডিয়ার টু দ্য পোয়েট বিকজ ইট ইজ দ্য সোল বাউন্ড বিটুইন দ্য পোয়েটস পাস্ট অ্যান্ড প্রেজেন্ট তার অতীত এবং বর্তমানকে নিয়ে রয়েছে সেই জন্যে সিক্সটিন হচ্ছে ট্রু বা ট্রু ফলস স্টেটমেন্টগুলোকে আমাদেরকে বুঝে নিতে হবে সো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে এ প্রথম দুটো ট্রু আছে তিন নম্বরটা ফলস হবে ডার্কলিংয়ের নাম কিন্তু কোথাও নেই এই পাখিটার নাম চার নম্বর হচ্ছে ট্রু হব নম্বর সেভেন্টিন অ্যাসারশান রিজিন রয়েছে দ্য পোয়েট হ্যাজ এ ডিপ ইমোশনাল কানেকশান উইথ দ্য ক্যাজিনার ট্রি রিজিন হচ্ছে দ্য ট্রি ডিমাইন্ডস হার অফ দ্য হ্যাপি চাইল্ডহুড মেমোরি স্পেন্ড উইথ আর শিবলিংস কারেক্ট অ্যান্সার হলো এ বোথ অ্যাসারসং অ্যান্ড রিজিন আর ট্রু অ্যান্ড রিজিন ইজ দ্য কারেক্ট এক্সপ্লানেশন ফর অ্যাসারসান নাম্বার এইটিন ইফ দ্য পোয়েট কুড সি দ্য ট্রি ফ্রম হেভেন হোয়াট উড শি মোস্ট লাইকলি ফিল কারেক্ট অ্যান্সার বি জয় অ্যাট সিং ইটস এন্ডিউরিং বিউটি নাম্বার নাইনটিন রিয়ারেঞ্জ করতে হবে বাক্য বা বাক্যগুলোকে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি দুই এক তিন এবং চার টোয়েন্টি ডায়াগ্রাম রয়েছে এরা কোথাকার ইউলিসেস ফেনাল অফ টেনিমেকাস কোথাকার ক্যারেক্টার এরা হচ্ছে জায়গার নাম হচ্ছে ইথাকা নাম ওই জায়গাটার সঙ্গে কানেক্টেড কারণ ইথাকায় ইউলিসিস হচ্ছে রাজা ছিল ইথাকার যেটা একটা ছোট্ট গ্রিক আইল্যান্ড এবার রয়েছে নাটক অ্যাকর্ডিং টু মোরিয়া হোয়াট ইজ দ্য কাস্টম অফ ওল্ড পিপল রীতি কী রয়েছে কারেক্ট অ্যান্সার সি ওল্ড পিপিল লিভ থিংস ফর দ্য কমফর্ট অফ দেয়ার চিলড্রেন এটা হচ্ছে কাস্টম যে বৃদ্ধ লোকেরা তাদের হচ্ছে ছেলে মেয়েদের জন্য সব কিছু রেখে যায় টোয়েন্টি টু দেয়ার্স নো সেন্স লেপট অন এন পার্সন ইন এ হাউস ইন হুইস কন্টেক্স দ্য স্পিকার সেট দিস লাইন কারেক্ট অ্যান্সার ইয়ে হোয়েন দে ফর গেট টু বিট বাটলি গুড বাই বাটলিকে বিদায় জানতে যখন ভুলে গেছিলো তখন এই কথাটা কিন্তু ক্যাথলিন বলেছিল মরিয়া ওয়ান্টেড টু কল ইমান টু প্রিপেয়ার দ্য কফিন ফর কার জন্য কফিন বানানোর কথা বলছিলো বাটলি কলাম ম্যাচিং রয়েছে পার্সন অ্যানিমেলস আর দেয়ার অ্যাক্টিভিটিস কারেক্ট অ্যান্সার হচ্ছে সি একের সঙ্গে বি দুয়ের সঙ্গে সি তিনের সঙ্গে ডি এবং চারের সঙ্গে এ যাবে পঁচিশের হচ্ছে অ্যাসারসান রিজিন ক্যাথরিন বেক্সে কেক ফর বাটলি রিজিন হচ্ছে মরিয়া বিলিভস দ্যাট ফিডিং বাটলি উইল প্রোটেক্ট হিম ফ্রম দ্য সি কারেক্ট অ্যান্সার হচ্ছে সি অ্যাসারসান ইজ ট্রু বাট রু ইজিন ইস ফলস টেকচল গ্রামার রয়েছে প্রথমটা রয়েছে আই উইল কাম এগেন আই সেট উইল ইউ বি হিয়ার কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি আই সেট দ্যাট আই উড গো এগেন অ্যান্ড আক্স ইফ শি উড বি দেয়ার টোয়েন্টি সেভেন দ্য ওয়াচম্যান হ্যাড শাউট শেল্টার ফ্রম দ্য ওয়েদার ইট ওয়াজ এভিডেন্ট সিম্পল সেন্টেন্স কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এভিডেন্টলি দ্য ওয়াচম্যান হ্যাড সাউট শেল্টার ফ্রম দ্য ওয়েদার টোয়েন্টি এইট আই ওয়াজ এইটিন ভিজিটিং মাই গ্র্যান্ড মাদার অ্যান্ড দ্য নাইট ট্রেন স্টপ অ্যাট দেউলি স্প্লিট করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি আই ওয়াজ এইটিন আই ওয়াজ ভিজিটিং মাই গ্র্যান্ড মাদার দ্য নাইট ট্রেন স্টপ অ্যাট দেউলি টোয়েন্টি নাইন ফাদার স্মাইল অ্যান্ড আক্স দেম টু থ্যাংক আল্লাহ দ্য মার্সিফুল কারেক্ট ন্যাটিশন হচ্ছে বি ফাদার স্মাইল অ্যান্ড টোল দেম থ্যাংক আল্লাহ দ্য মার্সিফুল নম্বর থার্টি ইন্সপাইড দিস ডিসঅ্যাডভান্টেজেস হি পজেজিং গ্রেট ইন নিট উইজডম কারেক্ট অ্যান্সার কারেক্ট করতে হবে কারেক্ট মানে এরল রয়েছে কারেক্ট করতে হবে থার্টি ডি হচ্ছে কারেক্ট ডিসপাইট দিস ডিস অ্যাডভান্টেজেস হি পজেসড গ্রেট ইন ইট উইস্টম এবার কম্প্রিহেনশান আনসিন রয়েছে একটা মহেশ মহেশ নিয়ে মহেশ এবং গফুর খুব জনপ্রিয় একটা গল্প কারেক্ট প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে ইন দ্য প্যাসেজ হুজ ভয়েস ইজ ডেসক্রাইবড এস টিনি কারেক্ট অ্যান্সার হচ্ছে বি দ্য ভয়েস অফ দ্য পোয়ার হেপলেস ডাউন ট্রোডিন পিপল থার্টি টু সিকোয়েন্স ও ট্রুভলস রয়েছে তো ট্রুভলসে কারেক্ট হচ্ছে প্রথম তিনটে ট্রু হবে শেষেরটা ফলস হবে থার্টি থ্রি রিয়ারেঞ্জ করতে বলেছে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি দুই তিন চার এক থার্টি ফোর অ্যাসারসান রিজিন রয়েছে হোয়েন গোপুর রিটার্ন হোম ফ্রম দ্য ল্যান্ডলর্ডস হাউস অ্যান্ড কোয়াইটলি লে ডাউন হিস ফেস অ্যান্ড আইস ওয়ার সলেন রিজিন হচ্ছে হি ওয়াজ ব্যাডলি বিটেন আপ বাই আপ বাই মহেশ এখানে হচ্ছে অ্যাসারশান ইজ ট্রু বাট ডিজিন ইজ ফলস কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এবার এ আর বি এর মধ্যে কলাম ম্যাচিং রয়েছে কারেক্ট ম্যাচিং হচ্ছে অ্যান্সার হচ্ছে বি একের সঙ্গে বি দুইয়ের সঙ্গে ডি তিনের সঙ্গে এ এবং চারের সঙ্গে সি যাবে থার্টি সিক্স দ্য ওয়ার্ড অ্যানচেস্টার ইন দ্য অ্যাভাব প্যাসেজ অ্যানচেস্টার মানে হচ্ছে ফোর ফাদার পূর্বপুরুষ থার্টি সেভেন দ্য লাস্ট সেন্টেন্স অফ দ্য অ্যাভাব প্যাসেজ ইজ ওটা হচ্ছে সিম্পল সেন্টেন্স থার্টি এইট সিনোনিম অফ দ্য ওয়ার্ড ফিউটাইল ইস পয়েন্টলেস থার্টি নাইন দ্য ফার্স্ট সেন্টেন্স অফ দ্য অ্যাভাব প্যাসেজ ইজ ইন সিম্পল প্রেজেন্টেন্স ফারটি হচ্ছে হোয়েন ফাইনালি দে ট্রাইড টু ক্যাসিম হি হ্যাড হার্ড দ্য ল্যান্ড লর্ডস ইয়ংগেস্ট টটার দ্য ইটারিয়ার সেন্টেন্স মানে হোয়েন ফাইনালি দে ট্রাইড টু ক্যাশ হিম এটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে